দীর্ঘ ন বৎসর যাবৎ সিলিন্দা গ্রামবাসীবৃন্দ বারোয়ারি নতুন চড়ক পূজা কমিটি সিলিন্দা গ্রামবাসী তথা আপামর সকল সন্ন্যাসী ভাইদের পরিবারের মঙ্গলার্থে আমরা চড়ক পূজার আয়োজন করি। ইতিমধ্যে দশ দিন আগে থেকেই শুভ সূচনা হয়ে গেছে এবং এটা চলবে বৈশাখ মাসের দু তারিখ পর্যন্ত। এবং আজকে আমাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। সুদূর মেদিনীপুর থেকে এসছে বাবা ভোলানাথের অঘোরী নৃত্য দিয়ে শোভাযাত্রা সহকারে আমরা বাবা ভোলানাথকে সিলিন্দা বাজারের উদ্দেশ্যে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আগামীকাল আছে আমাদের চড়ক ঘোরানো, জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে চড়ক ঘোরানো অনুষ্ঠান আগামীকালকে আছে। সেই উপলক্ষেই আজকে সেই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় সকল সন্ন্যাসী ভাই তথা এবং গ্রামের সকলেই এই শোভাযাত্রায় সামিল হয় এবং হয়েওছে এই শোভাযাত্রায় সামিল। একটু পরেই আমরা এই শোভাযাত্রা সহকারে বাবা ভোলানাথকে আমরা গ্রামের বাজারের উদ্দেশ্যে নিয়ে যাব।
প্রচুর পুলিশও দেখা গেলো মোতায়েন করা হয়েছে এই শোভাযাত্রাকে কেন্দ্র করে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে প্রশাসন সবসময়ই পাশে থাকে, যেহেতু একটা ব্যস্ততম রাস্তা এবং সেখান থেকে শোভাযাত্রাটা বাজারের হাটখোলা ময়দানে যায়, সেহেতু কোনো রকম যেন দুর্ঘটনা না হয় এটা প্রশাসন দেখে এবং প্রশাসন সবসময় আমাদের পাশে থাকে। এবারও প্রশাসন আছে এবং এবার মানুষের মধ্যে উন্মাদনা, মানুষের মধ্যে সাড়াটা অন্যান্য বারের থেকে এবার অনেকটাই বেশি এবং ইতিমধ্যে এখানে অগণিত মানুষের সমাগম হয়েছে। সেক্ষেত্রে প্রশাসনের তো একটু বাড়তি নজর দেবেই এই পুজোটার প্রতি।
আপনার নাম পরিচয়?
সুভাষ সরকার, আমি এই দিলের একজন সন্ন্যাসী।